নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের সন্দেহে উত্তেজনা ছড়িয়েছে বিশালগড়ের জাঙ্গালিয়া এলাকায়। অভিযোগ, চারটি গাড়িতে করে কয়েকজন লোক প্রবেশ করে জাঙ্গালিয়াতে এবং তারপরে শুরু হয়ে যায় সন্দেহ। স্থানীয়রা জিজ্ঞাসাবাদ করে, তারপরে পুলিশকে খবর দেওয়া হয় এবং সন্দেহ বাড়তে থাকে ক্রমশই। বিশালগড় থানায় খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে দেখেন যে তারা সত্যি বাংলাদেশি নাগরিক, কিন্তু কিভাবে তারা প্রবেশ করলো তা নিয়ে রয়েছে একাধিক প্রশ্ন। বারবার বাংলাদেশিদের অনুপ্রবেশ এবং দালাল চক্রের মাধ্যমে তারা প্রবেশ করছে রাজ্যে। কারা রয়েছে এই চক্রের মধ্যে, তাদেরকে কেন ধরতে পারছে না রাজ্য পুলিশ, জানিয়ে উঠে আসছে একের পর এক প্রশ্ন। বিশালগড় থেকে ঠিকই বক্তব্য শুনুন।
অ্যাকচুয়ালি আমরা ওই সিপাহীজলা ওই লেভেলটা আছে ওইখানে আমরা জুস খাওয়ার লেগে আইছি। আমরা গাড়িটা ওই জায়গাটার মধ্যেই দাঁড়া করাইছি। এমন সময় আমরা জুস খাইতেছি, তারপরে কয়েকটা গাড়ি, ইকো গাড়ি, দুইটা ইকো গাড়ি, একটা ওয়াগনার মেবি, তারা ম্যাক্সিমাম বুরকা পরাই না, হ্যাঁ ম্যাক্সিমাম লোক বুরকা পরাই না, এনে প্রায় 30-40 জন লোক হইব। ওই জায়গার মধ্যে আয়া আমরা জিজ্ঞেস করতেছে যে তোমরা কি পুলিশের লোক নি? তো আমরা ওই জায়গার মধ্যে সন্দেহ হয়েছে আর কি, আমরা মনে নিশ্চয়ই তারা বাংলাদেশি। তো ওই সময়ে তৎক্ষণাৎ আমরা বিশালগড় পিএসএ ফোন করলাম। পিএসতে এক স্যার আইছে। স্যার আওয়ার পরে স্যারে কইলাম আমরা যে স্যার সবাই একটু চেক করেন যে ইন্ডিয়ান কারোর ডকুমেন্টস আছে বা বাংলাদেশের কারোর পাসপোর্ট আসেনি। তো এনে 30 জনের মধ্যে স্যারে প্রায় 3-4টা পাসপোর্ট নিজের হাতে নিচে নিয়েছে। স্যারে তো প্রায় তারা এক রকমের মতো সাইরা দনের চেষ্টা করতে।
কি হয়েছে স্যার আজকে এখানে?
না, কিছুক্ষণ আগে আমাদের বিশালগড় লেবাই, যেটা মহাদেব বাড়ির এখানে, আমাদের হীরাপুর মহারানী এরিয়া থেকে মনিয়ার হোসেনের মেয়ে বিয়ে দিয়েছেন আমাদের বাদ্যাদিঘিতে। তারা তিনটা গাড়ি করে তারা ফ্যামিলি মেম্বার রিলেটিভ যারা আছে সবাই বিয়ের মেয়ে বৌভাত অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিল। তো পিছনে তাদের আরো লোক রয়ে গেছে, তাই বাইপাসে দাঁড়িয়েছিল। তো ওইখানে বাইপাসে যেটা লেবাই, ওখানে দাঁড়ানোর পরে কিছু লোক তাদের সন্দেহ করেছে তারা নাকি বাংলাদেশি। তখন তাদের ডিটেইন করেছে এখানে। আর সাথে সাথে আমাদের পুলিশ ওখানে ছিল, তাদের থানাতে নিয়ে এসছে। তারা তিনটা গাড়ি করে এসছে। তাদের নাম ভেরিফিকেশন সবগুলো আমরা ডকুমেন্টস ভেরিফিকেশন করেছি। তাদের মধ্যে থেকে 6 জন বাংলাদেশি, তারা পাসপোর্টে এসছে। আমরা পাসপোর্টের কপিও রেখেছি। তারা বিয়ে উপলক্ষে তাদের আত্মীয়র বাড়িতে এসেছিল। আর বাকিরা সবাই হীরাপুর মহারানী এলাকার, তারা আজকে বাদ্যাদিঘিতে মেয়ের বিয়ের বৌভাতের অনুষ্ঠানে যাওয়ার জন্য এসেছিল। তো তাদের ডকুমেন্টস এবং অ্যাড্রেস ভেরিফিকেশন করে আমরা জিডিএনটি করে তাদের অ্যালাউ করেছি, তারা যাতে তাদের অনুষ্ঠানে যেতে পারে।
স্থানীয় যুবক সহ পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। তারা বিয়ে বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে এসেছিল, তবে সন্দেহজনক হওয়াতেই পুলিশকে খবর দেওয়া হয়। তবে তাদের পাসপোর্ট আছে 6 জনের, তারা বাংলাদেশি পাসপোর্ট আছে, বাকিরা ইন্ডিয়ান। বিশালগড়ের বাইদারদিঘি এলাকায় বিয়ের নিমন্ত্রণ খেতে আসছিল, এমনটাই বিশালগড় থানার পুলিশ জানিয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।